যদি A plus B is to B plus C is to C plus A এর অনুপাত 6:7:8 এবং A plus B plus C সমান 14 হয়, তাহলে সি এর মান কত? প্রশ্নটি 2021 সালে আরআরবি এনটিপিসি পরীক্ষায় এসেছিল। তাহলে আমাদের বলেছে কি, A plus B, B plus C এবং সি প্লাস এ এর অনুপাত 6:7:8। এখন আমরা ধরে নেব লেট এ প্লাস বি সমান 6x, B plus C সমান 7x, C plus এ সমান 8x। এখন আমরা এই তিনটাকে যোগ করব, তাহলে হবে আমাদের A plus B plus B plus C plus C plus A সমান 6x plus 7x plus 8x। এখন প্রত্যেকটা দুটো দুটো করে আছে, এ দুটো, সি দুটো, বি দুটো, তাহলে আমাদের হবে কত? 2 into A plus B plus C সমান কত পাবো? 6x plus 7x plus 8x সমান হবে 21x। এখন A plus B plus C এটা কত পাবো আমরা? 21/2x এটা পাবো। আবার আমাদের এই A plus B plus C এর মান দেওয়া আছে কত? এই যে 14 দেওয়া আছে। তাহলে আমাদের কত হবে? এই A plus B plus C জায়গায় আমরা কিন্তু 14 বসিয়ে দেবো, তাহলে আমাদের হবে 14 সমান 21/2 টু এক্স। এখন এক্স সমান কত পাবো আমরা? এক্স সমান আমরা পাবো, আচ্ছা আমাদের হয়ে যাবে 14 গুণিতক 2 বাই 21।
এটাকে আমরা কাটাকুটি করলে কত পাবো? আমরা পাবো 4/3। আমরা কিন্তু এক্স এর মান পেয়ে গেলাম, কিন্তু আমাদের বের করাতে বলেছে সি এর মান। এখন আমরা করব কি, এই যে এই জায়গায় আমাদের কি ছিল, A plus B plus C সমান দেওয়া ছিল কত, 21/2 ইন্টু এক্স। আমরা কি করব, এইটাকে এই এ প্লাস বি কে পার্টে ভাগ করে নেব। আমাদের সি এর মান বের করাতে বলেছে, তাহলে আমরা সি সমান কত পাবো? সি সমান পাবো 21/2 এক্স। এই এ প্লাস বিটা আমাদের সমান চিহ্নে ডান দিকে চলে গেলে কি হবে, বিয়োগ হয়ে যাবে। বিয়োগ কত হবে, এ প্লাস বি। কোনো অসুবিধে নেই। আচ্ছা, সমান 21/2 এক্স মাইনাস এই এ প্লাস বি এর একটা মান কিন্তু আমরা ধরেছিলাম, এই এ প্লাস বি সমান কত, 6x। A plus B সমান কত, 6x। আমরা এখানে 6x বসিয়ে দেব। তাহলে এটাকে আমরা সরল করলে কি পাবো, নিচে আমাদের 2 থাকবে, এখানে আমাদের 21x থাকবে, বিয়োগ এটা আমাদের 12x সমান কত পাবো আমরা, 9/2 ইন্টু এক্স। কারণ আমরা এক্স এর মান জানি, তাহলে কি করব, 9/2 ইন্টু এক্স এর মান কত, এক্স এর মান কিন্তু আমরা পেয়েছিলাম এই যে 4/3, এখানে 4/3 বসিয়ে দেব। বসিয়ে দিলে আমরা কাছে কাটাকাটি হবে 3 9 2 এই, এটা হলে আমাদের কত থাকবে, আমাদের থাকবে কিন্তু আমাদের 3 ইন্টু 2 সমান 6। তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার। আমরা পরবর্তী প্রশ্নতে চলে যাব। আমাদের পরবর্তী প্রশ্নটা কি আছে, বলেছে 45:75, 3:5, 51:68 এবং 256:81 এর যৌগিক অনুপাত কত? প্রশ্নটি আরআরবি এনটিপিসি পরীক্ষায় এসেছিল 2021 সালে। তাহলে আমরা কি করব, আমাদের দেওয়া আছে 45:75, 3:5, 51:68, 256:81। এখন আমরা কি করব, আমাদের যৌগিক অনুপাত বের করাতে বলেছি। এই অনুপাতগুলোর পূর্বপদ, প্রত্যেকটা পূর্বপদের সঙ্গে প্রত্যেকটা পূর্বপদ আমরা এই চারটা অনুপাত গুণ করব এবং এই অনুপাতগুলোর উত্তর পদগুলো একসঙ্গে গুণ করব। এই উত্তর পদগুলো একসঙ্গে গুণ করব, পূর্ব পদগুলো একসঙ্গে গুণ করব, দিলেই আমরা যৌগিক অনুপাত পাব। যৌগিক অনুপাত কিন্তু আমাদের এইভাবে বের করাতে হয়। তাহলে আমরা কি করব, সমান 45 গুণিতক এখানে 3 গুণিতক এখানে আমার আছে 51 গুণিতক এখানে আমাদের আছে কত 256 is to. আচ্ছা, আমরা উত্তর পদগুলো গুণ করব। উত্তর পদ প্রথম আছে কত 75 গুণিতক 5 গুণিতক 68 গুণিতক আমাদের আছে কত 81। এবার আমরা এখানে কাটাকুটি করব। আচ্ছা, আমরা কাটাকুটি করব। এখানে আমাদের আছে কত, আচ্ছা 5 9 45 আমাদের 5 15 17 3 17 4, আবার 4 4 আর 256 আমরা কাটবো, 4 6, সেটা হচ্ছে হবে আমাদের 64। আবার আমরা এখানে 3 এখানে 15 কাটবো, 5 হবে। এখানে আমাদের 9 আর এখানে আমাদের 81 কাটবে, 9 9 81। আবার এখানে 3 কাটবে, 3 3 9। তাহলে আমাদের এখানে আর কি পড়ে থাকলো, এখানে কিছু নেই, আমাদের 64 আছে। এই পাশে কি থাকলো আমাদের, এই পাশে 5 5 আর এই 3 থাকলো, আর কিন্তু আমাদের কোনো কাটাকুটি হবে না। তাহলে এখানে আমাদের পড়ে আছে কত 64 is to এখানে কত আছে আমাদের 5 ইন্টু 5 ইন্টু 3। তাহলে আমাদের এটা হবে কত 64 is to 5 5 25, 25 3 আমাদের 75। তাহলে এই চারটা অনুপাতের যৌগিক অনুপাত কত হবে 64 is to 75। এটাই হবে আমাদের অ্যান্সার।